আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা কাঁচকলার রেসিপি নিয়ে আসছি। কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করবো। তো প্রথম দেখুন কাঁচকলাটি কাটতে একটু হলুদ দিয়ে সুন্দর করে আমি একটু সিদ্ধ হালকা একটা ভাপ দিয়ে পানিটা হালাই নিছি। তো ফালাইয়া এদিকে দেখুন রুই মাছের দিয়ে রান্না করবো আমি আজকে। তো এই রুই মাছটা সুন্দর করে ধুইয়া একটু হলুদ, একটু মরিচ, একটু লবণের গুঁড়া দিয়ে সুন্দর মতন মাছ মাছটারে ভালো করে মাইখা নিমু। তো মাছটা এদিক দিয়ে সুন্দর করে মশলাটা মাখতেছি, আর ওদিকে ফ্রাই প্যানের ভিতরে তেল দিছি। তো তেলটাও গরম হয়ে গেছে গা। এখন দেখুন আমি মাছটা সুন্দর মতন ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিব। তো আমি সবটি মাছ ফ্রাই প্যানের ভিতরে একসাথে দিয়ে দিতেছি। তো মাছটা সব দিয়া তারপরে কিন্তু আমি ফ্রাই প্যানের মধ্যে চুলা রাসটা মিডিয়াম করে দিব। তো মাছটি যখন একটা পিস সুন্দর মতন লাল হয়ে আইব, মানে একটা পিঠ ভালো মতন ভাজা হইব, তো তখন তখনই ভাজমু। যখন একটা পিঠ সুন্দর করে দেখুন লাল হয়ে আইছে, তখন আমি মাছটি একটু উল্টাই দিব। তো এই মাছটি আমি একটু সুন্দর মতন ভাজা দেবো। তো ভালো করে কিন্তু দেখুন এক পিঠ লাল হয়ে গেলে গা, আমি অন্য পিঠও উল্টাই দিতেছি। তো ওই পিঠটাও সুন্দর করে লাল হওয়া পর্যন্ত মাছটি ভাজা নিবো। তো দেখুন এদিকে মাছটি ভাজা হয়েছে, মাছের তেলটা দিয়ে আমি এদিকে কিন্তু আধা কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা দিয়ে আমি চুলার মধ্যে সুন্দর করে কিন্তু দেখুন পেঁয়াজটা দিয়ে একটু লাড়াচাড়া দিলাম। তো পেঁয়াজটা হালকা যখন লাল হয়ে আইছে, আমি কিন্তু এখানে দেখুন কটা পেঁয়াজ আর দুটা কাঁচামরিচ একসাথে আমি একটু ব্লেন্ডার করছিলাম। তো কইরা এখন ওটাও আমি দিয়ে দিলাম মশলাটা। তো মশলাটা দিয়ে এখানে এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ছোটো চামচে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষাই নিবো। তো দেখুন এদিকে মশলাটা যখন ভালো করে সুন্দর করে কষানো হয়ে যাব, এখানে কিন্তু আমি একটু আদা রসুন বাটাও দিলাম। দিয়ে কিন্তু ভালো করে মশলাটারে কষামো। মশলাটা যখন তেল তেল উঠে যাব তখন আমি কাঁচকলাটা এখানে দিয়ে দেবো। তো কাঁচকলাটা কিন্তু আমি ভাপ দিয়ে নিছি যাতে কালো পানিটা পড়ে যায় কষটা, এই জন্য। তো কাঁচকলাটা যখন সুন্দর করে দেখুন কষানো হয়ে যাবো গা, তখন এখানে দুই তিন দুইটা টমাটো দিয়ে কটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর মতন কিন্তু দেখুন এখানে জলের জন্য পানি দিয়ে দিলাম। এখন জলটা পানি দিয়ে তারপরে মাছটা দিয়ে দেব। তো আমার এই কাঁচকলার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হলে রুই মাছ দিয়ে কাঁচকলা রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো আমার দেখুন এদিকে সুন্দর করে কিন্তু বলক আয়া পড়ছে তরকারিটা। যখন আধা পানিটা শুকায় আছে আমি এখানে বেশি করে কটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি কিন্তু হালকা মাখা মাখা রাখবো, বেশি অতিরিক্ত জলও রাখুম না, আবার একবারে কমও রাখুম না। তো মাছটি দিয়ে সুন্দর করে ধনিয়া পাতা দিয়েও কিন্তু আমি মাছটি একটু উল্টে ফুলে দিলাম যাতে সব পিঠে সুন্দর মতন মাছটার ভিতরেও মশলাটা ঢুকে। তো এই জন্য দেখুন আমি মাছটির একটু উল্টে উপরে করে মাছটি দিয়ে তারপরে কিন্তু আমি তরকারিটা সুন্দর মাখা মাখা হয়ে গেলে গা, এখন আমি মাছটা নামাই দেবো। তো আমার এদিকে একটু লবণ দেখলাম হয়ে গেছে, মাছটা রান্না শেষ।